সংসার সুখী হয় রমণীর গুণে, কথাটা কিন্তু আমরা অনেকেই শুনেছি, আর কথাটা কিন্তু একদমই সত্য। ঘরের রমণী যদি গুণী আর ধৈর্যশীল হয়, সেই সংসারে কিন্তু সুখ শান্তির অভাব হয় না। তবে সেই রমণী যদি কিনা ধৈর্য ধরে সংসারটাকে আগলে গুছিয়ে রাখতে না পারে তার গুণের দ্বারা, তাহলে কিন্তু সেই সংসার এক সেকেন্ডের মধ্যে ভেঙে নিমিষেই গুড়িয়ে যেতে পারে। তবে হ্যাঁ, আরও একটা কথা আছে, গুণ দিয়ে সংসার সুন্দর করা গেলেও গুণ দিয়ে কিন্তু কখনোই জীবনে সুখ শান্তি পাওয়া যায় না। সুখ শান্তির জন্য অবশ্যই ভাগ্য দরকার। রমণী যত রূপবতী আর গুণবতী হোক না কেন, দিন শেষে তো যে রমণী ভাগ্যবতী সেই জিতে যায়। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, তবে সকালবেলা আমার রান্না বাড়া সব কিছু অলমোস্ট প্রায় শেষের দিকে। এখন শুধু ক্লিনিংয়ের যে কাজগুলো সেগুলোই বাকি আছে। তো আজকে ভেবেছি ওইভাবে রান্না বাড়া কোনো কিছু শেয়ার করব না। আসলে সকালবেলা রান্নার প্রেশারটা যেহেতু একটু বেশি থাকে, এই কারণে ভেবেছি অফ ক্যামেরাতে আজকে রান্নাটা করে নেই। তো তারপরেই হচ্ছে ক্যামেরাটা অন করেছি। ডাইনিং টেবিলটা ক্লিন করে নিলাম। রাতের অল্প কিছু বাসি থালা বাসন থেকে গিয়েছিল, কারণ যতই চাই সব দিন রাতে ক্লিন করব, তবে আসলে সব দিন তো বাচ্চাদের মন মানসিকতা, শরীরের কন্ডিশন একরকম থাকে না। এই কারণে রেগুলার কিন্তু আমি সব থালা বাসন ক্লিন করে রাখতে পারি না। তো বেশিরভাগই চেষ্টা করি ক্লিন করে রাখার। তো আজকেও দুই একটা ছিল, সেগুলো সব সরিয়ে নিয়ে ডাইনিং টেবিলটা খুব ভালো করে ক্লিন করে নিলাম। ডাইনিং টেবিলের উপর যে ফ্লাওয়ারটা আমি রাখি, ফ্লাওয়ারটা মনে হলো একটু ধুলা পড়েছে, ভেজা কাপড় দিয়ে এটাও খুব সুন্দর করে মুছে নিয়েছি। এরপরে কিন্তু আমি সকালে যে নাস্তাটা সেটা হচ্ছে রেডি করছি। আমি যেহেতু অনেকটা ভোরে ঘুম থেকে উঠি, আর এ কারণে কিন্তু আমার ক্ষুধাও পেয়ে যায়। তবে সকালবেলা কিন্তু আমরা ভাত মানে রান্নার পর খেয়ে নেই। দেখা গেছে ওটা খেতে খেতে 9টা কি 8:30টার মতো বাজে। বাচ্চাদেরকে বসাই 8:30টার দিকে খাওয়াতে, ওদের খাওয়ানো শেষ করে আমার খেতে খেতে 9টা বেজে যায়, এই আর কি। তবে 2-3 দিন ধরে আমরা হচ্ছে নাস্তার একটু ধরনটা চেঞ্জ করেছি। আপনাদের ভাইয়া সকালবেলা আর কোনো ভাত খাবে না, ভাবলাম তাকে হচ্ছে হেলদি নাস্তা দিব। তো সে হচ্ছে চিয়া সিড, এক গ্লাস দুধ আর হচ্ছে একটা ডিম, বাদাম আর খেজুর, এই নাস্তাটা খেয়ে গিয়েছে। তবে সেটা কিন্তু ক্যামেরা বন্দি করতে পারিনি, এটা হচ্ছে আমার নাস্তা। তো এখন হচ্ছে 8টা বাজে। আমি চেয়েছিলাম আরেকটু সকাল সকাল নিজের নাস্তাটা করে নেওয়ার জন্য, তবে সেটা সম্ভব হয়নি, ওই যে রান্না বাড়া বা গোছ গাছের কাজ। তো এখন মনে হলো যে না, এই ফাঁকে একটু নাস্তাটা করে নেই। এখন হচ্ছে সকালবেলা এই যে এক গ্লাস চিয়া সিড খাবো আর এক গ্লাস গরম দুধ, সেই সাথে একটা ডিম আর কাঠবাদাম আর 3টা খেজুর। কাঠবাদাম আর খেজুর আমি হচ্ছে একটু বেজোড়া খাওয়ার চেষ্টা করি, সেটা 3টা হোক বা 5টা হোক বা 7টা।
যখন যেরকম মন চায় আর কি। সকালবেলা এরকম একটা হেলদি নাস্তা কিন্তু আমাদের সবার শরীরের জন্য অতি প্রয়োজনীয়। তবে আমরা প্রায় মানুষই কিন্তু সব ধরনের খাবার দাবার খেলেও বাহিরের দিকে অনেক টাকা খরচ করি, কিন্তু হেলদি খাবারগুলো কিন্তু আমরা খেতে চাই না। তবে আমি কিন্তু আমার ঘরে সবসময় হেলদি খাবারের আইটেমটা রাখার চেষ্টা করি। তবে ওই যে সময় মন কোনো কিছুই সবসময় সায় দেয় না, এই কারণে মাঝে মাঝে একটু এদিক সেদিক হয়ে যায়। তবে আমি চেষ্টা করি প্রায় সময় রাখতে। আর এই জিনিসগুলো আমরা কিন্তু রেগুলারই খাই, তবে হয়তো বা সকালে সাজিয়ে গুছিয়ে এভাবে খাই না, দিনের এক এক টাইমে এক একটা খাই। তো ভাবলাম এক এক টাইমে এক একটা খাবার যেহেতু খাচ্ছি, তো তাহলে কেননা সকালবেলা একটা ফুল প্যাকেজ খাবারটা একসাথে নিয়ে খাই, তাহলে কিন্তু এটা শরীরের জন্য বেশি ভালো কাজ করবে। তো সেই জায়গা থেকেই আপনাদের ভাইয়া এখন থেকে আর ভাত রুটি এগুলো কিছু খাবে না, হয়তো বা স্পেশাল কোনো কিছু রান্না করলে খাবে, এছাড়া খাবে না। আর এই নাস্তাটাই হচ্ছে সকালে খেয়ে যাবে, আর একদম দুপুরবেলা বাসায় এসে লাঞ্চ করবে। তবে এই খাবারটা খাওয়ার পর কিন্তু দুর্বল, মাথা ঘোরানো যেটাই বলেন কোনো কিছুই হবে না, কারণ এটা প্রচুর পরিমাণে হেলদি একটা খাবার। আর আমি হচ্ছে যেহেতু বাচ্চা নিয়ে পরিশ্রম বেশি করি আর মহিলা মানুষ, আমার তো একটু ক্ষুধা বেশি লাগে, এই কারণে দেখা গেছে আমি এই খাবারটা যে খাচ্ছি, তো তারপরেও কিন্তু ভাতটা খাবো, এখন খাবো না, ওটা হচ্ছে পরবর্তীতে রোজাকে মাদ্রাসায় দিয়ে এসে 10:30 11টার দিকে আমি হয়তো বা অল্প পরিমাণে কিছু ভাত খেয়ে নিব আর কি। তো আর আমার হচ্ছে শরীরের যে স্বাস্থ্য বা ওজন বলেন, এটা কিন্তু বাড়ে না। এই দিক থেকে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। খাবার দাবার আমি এমনিতেও পরিমাণে খুবই অল্প খাই, যেমন তিন বেলা ভাত খেলেও ভাতের পরিমাণটা কিন্তু একদম বাচ্চাদের যেরকম থাকে সেরকম, তবে ক্ষুধাটা একটু ঘন ঘন লাগে এই আর কি। তবে তিনবারের বেশি তো খাই না। আর এখন এই ক্ষুধা বেশি লাগার কারণে দেখা গেছে আমি হচ্ছে এই যে সকালে যে নাস্তাটা করবো, এটার পরে কিন্তু আবার ভাতও খাবো এই আর কি। তবে আমার ওজনটা যে বাড়বে বিষয়টা এমন না, তবে আপনাদের ভাইয়ার কিন্তু আবার খাবার একটু এদিক সেদিক হলেই ওজনটা বেড়ে যায়। আমার শরীরের যে গ্রামের মানুষ বলে যে শরীরের একটা বান, এটা হচ্ছে খুবই টাইট, আর এই কারণে আমার শরীরের ওজন দ্রুত কখনোই বাড়ে না। আমি একদম বিয়ের আগে থেকে বিয়ের পর এখন পর্যন্ত বলতে গেলে সিমিলারই আছি, বাট বয়সের ব্যতিক্রমে একটু এদিক সেদিক হয়েছে এই আর কি। আর হ্যাঁ, এই হেলদি নাস্তাটা কিন্তু আমি রোজাকেও খাওয়ানোর চেষ্টা করছি। ওকেও হচ্ছে সকালে দুধ দিয়েছি, একটা ডিম, খেজুর আর বাদাম দিয়েছি। তবে ওকে চিয়া সিডটা আমাদের মতো করে এখনও খাওয়ানোর অভ্যাস করতে পারিনি, ও কখনোই খায়নি, মানে ও মুখে দিতেই ভয় পায়, তো এ কারণে চিয়া সিডটাও খাচ্ছে না। তবে বাচ্চা মানুষ চিয়া সিড না খেলেও প্রবলেম নেই, আর যদি খায়ও দেখা গেছে আমরা যে পরিমাণ খাই তার থেকে হাফ দিতে হবে আর কি, কম দিতে হবে পরিমাণে। চিয়া সিডে কিন্তু মানে দুধের পরিমাণে বলতে গেলে 3-4 গুণ বেশি পুষ্টি গুণাগুণ থাকে। এক গ্লাস দুধে যে পরিমাণ পুষ্টি গুণাগুণ থাকে তার থেকে 3-4 গুণ বেশি পুষ্টি গুণাগুণ থাকে এক গ্লাস চিয়া সিডে। তো চিয়া সিডের উপকারিতা অনেক বেশি। তো যারা রেগুলার চিয়া সিড খান আবার মাঝে মাঝে গ্যাপ দেন তারাই জানেন চিয়া সিডের উপকারিতা কতখানি, কারণ দেখা গেছে আমরা যখন একটা জিনিসের ভালো রেজাল্ট পাই তখন কিন্তু আমাদের মনে পড়ে না যে আমাদের শরীর অসুস্থ ছিল বা কেন সুস্থ হয়ে গেলাম, তবে অসুস্থ হলে কিন্তু ঠিকই মনে পড়ে। তো রেগুলার খেলে যেরকম ভালো লাগে, মাঝে মাঝে গ্যাপ দিলে কিন্তু বোঝা যায় যে এই যে চিয়া সিডটা খাওয়া বাদ দিয়েছি এই কারণে এই এই প্রবলেমগুলো হচ্ছে। আবার যখন আমরা চিয়া সিড খাওয়া শুরু করি সেই প্রবলেমগুলো কিন্তু সমাধান হয়ে যায়। আমি নিজে কিন্তু চিয়া সিডের অনেক উপকারিতা পেয়েছি আমার শরীরের দিক থেকে। এই কারণে প্রতিদিন সকালে আমি এক চামচ করে চিয়া সিড ভিজিয়ে মানে এক গ্লাস পানিতে ওটা আমি খেয়ে নেই। তো অনেক বকবক করে ফেলেছি, অনেক হেলদি খাবারের ব্যাপারে জ্ঞান আপনাদেরকে দিয়ে ফেলেছি, যদিও আমার এত জ্ঞান নেই কোনো বিষয়ের উপরে, তবে আমি আমার লাইফে যেটা সবসময় ট্রাই করি বা যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এতে করে যদি কোনো আপুদের একটু সুবিধা হয় এই আর কি। তা আমি কিন্তু নাস্তা করার পর অনেকগুলো থালা বাসন ছিল সেগুলো ক্লিন করে নিয়েছি, রান্নাটাও অলমোস্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে রান্নাঘরটা ক্লিন করছি। আমি কিন্তু এই টাইমটাতে দেখা গেছে ঘরদোর ক্লিনিংয়ে ব্যস্ত থাকি, তবে 4-5 দিন পর পর একদিন করে কিন্তু রান্নাঘরটা মানে ডিপ ক্লিন করতে হয়। যেমন এই যে চুলাটা সরিয়ে চুলাটা যে একদম মেজে ঘষে নেওয়া, এটা কিন্তু আমি 4-5 দিন পর পর করি। আমি নর্মালি হচ্ছে ভেজা কাপড় দিয়ে প্রতিদিন প্রত্যেকবার রান্নার পর চুলা মুছে ক্লিন করে রাখি। চুলার আশপাশটাই যে এখন যেগুলো মুছতে দেখছেন এগুলোও মুছে রাখি, সময় লাগে না। তবে ওই যে ভীম দিয়ে যে মেজে নিলাম চারপাশের ওয়াল সহ, এটা হচ্ছে 4-5 দিন পর পর করি। আর এই কারণে কিন্তু সময়টা আজকে একটু বেশি লাগছে। আর এই কারণে ঘরদোর গোছানোর সময়টা আমি সকালবেলা পাবো না, যেহেতু মেয়ের অলমোস্ট পরীক্ষা শুরু হয়ে গিয়েছে শনিবার থেকে। যেহেতু ও মাদ্রাসায় পড়ে, এই মাদ্রাসার নিয়ম হচ্ছে রমজান মাস থেকেই বছরের শুরুটা হয়, আবার রমজান মাসেই বছরের শেষ। তো ওদের হচ্ছে এখন অর্ধবার্ষিক পরীক্ষা চলছে। তো দ্বিতীয় সাময়িক পরীক্ষাটা যেহেতু শনিবার থেকে শুরু হয়ে গিয়েছে, বৃহস্পতিবার শেষ হবে। তো এই কারণে কিন্তু 9টা 45-এ হচ্ছে ওর পরীক্ষা শুরু। নর্মালি ওর ক্লাসটা হচ্ছে 10টা থেকে হয়, তো এখন হচ্ছে 9টা 45 থেকে শুরু। তো আমাকে আগে আগেই যেতে হবে। খুব দ্রুত করে ঘর দৌড়ের কাজগুলো সারছিলাম। তো আজকে রুমগুলো তো ক্লিন করতে পারিনি, তবে রান্নাঘরটা একদম সুন্দর করে ক্লিন করে চকচকা চকচকা করে ফেলেছি, যাতে করে রান্নাঘরে আর আমার মানে ঢুকতে না হয় ক্লিনিংয়ের জন্য। তো এরপর হচ্ছে আমি বেডরুমগুলো গুছিয়ে নিব, পুরো বাসাটা ঝাড়ু টাড়ু করে নিব মাদ্রাসাতে মেয়েকে দিয়ে এসে তারপর আর কি। তো এখন কিন্তু রান্নাঘরটা ক্লিন করার পর মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আর এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেয়েকে মাদ্রাসা দিয়ে আসারও পরে, মানে ওর হচ্ছে 9টা 45 থেকে যেহেতু পরীক্ষা শুরু হয়েছে, ওর কিন্তু 11টার সময় পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। তবে পরীক্ষার টাইম হচ্ছে 12:30 পর্যন্ত, তবে 11টার সময় ওদের পরীক্ষা শেষ। তো হুজুর আমাকে ফোন করেছিল যে রোজাকে নিয়ে যান, ওর পরীক্ষা শেষ। পরবর্তীতে আপনাদের ভাইয়াকে বললাম যে একটু রোজাকে মোটরসাইকেলে টান দিয়ে যেন দিয়ে যায়। আমার আসলে যাওয়া সম্ভব না, যেহেতু সুভানা বাবু প্রতিদিনই রোজাকে মাদ্রাসাতে দিয়ে আসার পর ঘুমায়, আর ঘুম থেকে উঠতে উঠতে কিন্তু ওর মোটামুটি 12টা 12:30 বেজে যায়। এই টাইমটাতে ও ঘুমাচ্ছিল, এই কারণে আমি যেতে পারছিলাম না। পরে আপনাদের ভাইয়া কিন্তু মোটরসাইকেলে করে এক দৌড় দিয়ে রোজাকে হচ্ছে মাদ্রাসা থেকে দিয়ে গেছে।
বাসায়। আর রোজা কিন্তু অলরেডি বাসায় চলে এসেছে। এখন হচ্ছে 11টার পর। আমি এই যে 10টার সময় বাসায় এসেছি, 10টা থেকে 11টা 11:30 পর্যন্ত প্রতিদিন আমার হচ্ছে ফোনের যে কাজটা থাকে এক্সট্রা, আমি হচ্ছে ফেসবুক টিকটকের যে কাজগুলো থাকে ওই কাজগুলো আমি এই টাইমটাতে সেরে নেওয়ার চেষ্টা করি। তো ওই জিনিসগুলোই করেছি, তবে ঘর দরে কোনো কাজই হয়নি। শোভানাকে ঘুম পাড়ানো, সাথে মোবাইলের এই কাজগুলো আর হচ্ছে একটু রেস্ট, সবগুলো আমার একসাথে হয়ে যায় এই 10টা থেকে 11টা, এই এক ঘন্টায়। তো এখন হচ্ছে আমি মানে একটু চা খেয়ে নিলাম, যেহেতু শরীরটা একটু ঝিমাচ্ছিল, মেয়েকে ঘুম পাড়াতে গিয়েছিলাম বুঝতেই পারছেন। তো এই কারণে একটু চা খেয়ে ফ্রেশ মন মাইন্ড নিয়ে এখন আমি আমার বাসাটাকে ক্লিন করছি। পুরো বাসার যত ফার্নিচার আছে সব ক্লিন করব। সবগুলো হচ্ছে হয়তো বা অন ক্যামেরায় করতে পারবো না, অফ ক্যামেরায়ও করে নিব কিছু। আর রোজা কিন্তু মাদ্রাসা থেকে এসে সোজা গোসলে চলে গিয়েছিল, গোসল করে বের হয়েছে, দেখেছেন ওর জামার চেনটা হচ্ছে আমি লাগিয়ে দিলাম। তো আমি হচ্ছে আমার এই যে ওয়াল শোকেসটা একটু ক্লিন করে নিচ্ছি। এগুলো আসলে রেগুলার ক্লিন করা আমার পক্ষে সম্ভব হয় না, তো কয়েকদিন পর পরই করতে হয়। আর আমার ওয়াল শোকেসের মধ্যে কিছু কিছু জায়গায় কিন্তু ফাঙ্গাস পড়ে গিয়েছে, যেহেতু এগুলো বোর্ডের ফার্নিচার, এগুলোর মধ্যে ফাঙ্গাস পড়বে এটাই স্বাভাবিক। তবে এই ফাঙ্গাসগুলো দূর করারও কিন্তু সুন্দর একটা উপায় আছে। আমি নেক্সট ডে যখন এগুলো ক্লিন করি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে মানে আমি এগুলোকে ক্লিন করছি। তো ফার্নিচার কিছু ক্লিন করে তারপর হচ্ছে আমি বেডরুমে এসেছি, মানে সেকেন্ড বেডরুমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমাদের যে রুম, সেই রুমটা তো আগেই গুছিয়ে নিয়েছি, বেডটা শোভানা তো ওখানে অলমোস্ট ঘুমাচ্ছে, ওই রুমটা তো আর গোছানো শেয়ার করা সম্ভব না। এখন হচ্ছে রোজার রুমটা শেয়ার করি। এই রুমটা আমি রোজার রুমই বলি, রোজা যেহেতু একটু বড় হচ্ছে, ও বড় হলে এই রুমেই থাকবে। তবে এখন কিন্তু রোজা আমার সাথেই ঘুমায়, ওর বাবা হচ্ছে এখানে ঘুমায়। একই বিছানায় যেহেতু চারজনের জায়গা হয় না, এ কারণে আমি হচ্ছে দুই বাচ্চা নিয়ে মাস্টার বেডরুমে ঘুমাই, আর আপনাদের ভাইয়া হচ্ছে এই বেডরুমে ঘুমায় আর কি। তো একদিকে আপনাদের ভাইয়ার রুমও বলা যায়। এরপরে কিন্তু আমি পুরো বাসা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বেলকনি থেকেই ঝাড়ু দেওয়াটা শুরু করলাম। বাচ্চারা হচ্ছে এখানে বসে প্রতিদিনই খেলা করে, এই যে ঝুড়ি ভর্তি খেলনা, সেই সাথে রুমে যে আমার লাল র্যাকটা আছে, র্যাকের নিচের তাকেও অনেক খেলনা আছে। তো এখানে বসে হচ্ছে রোজা শোভানা দুইজন খেলা করে। তো সেগুলোই হচ্ছে আমি একদম ঝাড়ু দিয়ে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর এরপরে হচ্ছে পুরো বাসাটা আমি ঝাড়ু দিয়ে নিব। আমার ভিডিওগুলো আমার প্রতিটা আপুই অনেক বেশি পছন্দ করেন এবং কি অনেক ভালোবাসা নিয়ে দেখেন, যেটা আমি আপনাদের প্রতিনিয়ত কমেন্টগুলো দেখেই বুঝতে পারি। অনেক বেশি ভালোবাসেন আমাকে, এবং কি ফোন দিয়ে দিয়ে তো এক একজন আপু এত সুন্দর করে প্রশংসা করেন, এত ভালোবাসা প্রকাশ করেন। আসলে আপনাদের ভালোবাসার কাছে আমি কৃতজ্ঞ, আমাকে না দেখে না চিনে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। তবে আপুরা আপনারা ভিডিওতে কেন যেন লাইক দিতে ভুলে যান, তো আমার ভিডিওগুলোতে দেখবেন লাইকের সংখ্যা খুবই কম আসে। আর আমি কিন্তু নর্মালি আমার ভিডিওতে ওইভাবে কখনো লাইক, তারপর হচ্ছে সাবস্ক্রাইব এগুলো চাই না।
আপনারা যদি ভালো লাগা থেকে হচ্ছে লাইক করেন তো করবেন, না লাগলে তো কিছু করার নেই। তবে যেহেতু ভালো লাগে আপনাদের, তবে লাইক দিতে আপনারা ভুলে যান। আমি আপনাদের কাছে লাইক, সাবস্ক্রাইব এগুলো না চাইলেও কিন্তু প্রতিনিয়ত কমেন্টগুলো ঠিকই চেয়ে থাকি, কারণ আপনাদের কমেন্ট পড়তে আর রিপ্লাই করতে আমার অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওতে বলছি, যেসব আপুরা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন সেই সব আপুদেরকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের যে কোনো মতামত আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে তো আমার বরাবরই অনেক ভালো লাগে। এখানে কিন্তু আমাদের গরম গরম তেল স্টক করা হয়েছে কয়েকদিন আগেই। তো যেসব আপুরা চুলের সমস্যায় ভুগছেন তারা আর ভেবে সময় নষ্ট না করে দ্রুত দ্রুত আমাদের এই অর্গানিক হেয়ার অয়েলটি অর্ডার করে ফেলতে পারেন। আমাদের এই অর্গানিক হেয়ার অয়েল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, সেই সাথে চুল অনেক বেশি সফট, শাইনি এবং কি সিল্কি হবে। আপনারা আমার তেল ব্যবহারের কয়েকদিনের মধ্যেই কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আপনাদের চুলের যে পরিবর্তনগুলো হচ্ছে এগুলো কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর আমার তেলে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে, কারণ আমি নিজের হাতে এটা তৈরি করছি। আর এটার গুণগত মান কেমন হবে সেটা তো আমি অবশ্যই জানি। সেই সাথে প্রতিনিয়ত আমার প্রিয় আপুরা যে সুন্দর সুন্দর রিভিউগুলো দিচ্ছে তাতে কিন্তু আমি আরও ভালো করে বুঝতে পারি। এখানে আমার পেজ রোজা রকমারির স্ক্রিনশট আমি দিয়ে দিয়েছিলাম। আপনারা যারা আমার পেজ ভিজিট করতে চান ফেসবুকে গিয়ে রোজা রকমারি লিখে সার্চ করলেই চলে আসবে। ওখান থেকে আপনারা তেলের আপডেট এবং কি রিভিউ সব চেক করে নিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার জন্য বেশ কিছু রিভিউ আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আশা করি আপুদের মনে কোনো ধরনের কোনো কনফিউশন নেই। আমার তেল যে কতটা কার্যকারী এটা আপনারা রিভিউগুলো পড়েই বুঝতে পারছেন। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের ফেসবুক পেজে থেকেও ইনবক্স করে অর্ডারটি করতে পারেন। এছাড়া স্ক্রিনে আমি একটি নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারের মধ্যে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও কিন্তু যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া সরাসরি কল করে অর্ডার করতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা পুরো Bangladesh cash on home delivery দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।